হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে রাধারানীর জন্মদিন। তো যাই হোক, শুভ রাধারানীর জন্মদিন। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবার প্রিয় কেশব সোনা বসে আছে। আর এইখানে দেখো বলরাম সোনা কত সুন্দর বসে আছে, আর নয়নের মণিও বসে আছে। তো এখন যেহেতু ঘুম থেকে উঠে সকাল থেকে আমি একটা তোমার সাথে ভিডিও শেয়ার করবো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো কালকে গেছিলাম বাজারে, তোমরা অবশ্যই অলরেডি ভিডিওটা দেখে নিয়ে এসো, যারা যারা দেখো তারা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। তো এই যে দেখতেই পাচ্ছ এইখানে কত রকমের ফল, তোমরা দেখে নাও। আশা করি তোমরা এখন শর্টসে দেখে নিয়েছো, কারণ শর্টস ভিডিও কিন্তু একটু জলদি পোস্ট হয় আর লংটা কিন্তু একটু এডিট করতে টাইম লাগে, আর লংটা কিন্তু ভিডিওটা যেহেতু বড় হয় তো তার জন্যেই বন্ধুরা। তো এখনও ঘুম থেকে উঠে বসে আছে আমাদের সবার প্রিয় কেশব সোনা। আর আমার কাছে যেহেতু রাধারানীর বিগ্রহ নেই কোনো, রাধারানীকে এখনও আসেনি, তো জানি না কবে কি আসবে সেটা গোপালই জানে। যাই হোক, কিন্তু যে রাধা সেই কৃষ্ণ। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ গোপাল সোনা কত হ্যাপি, কত খুশি তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ, তো আমি খুব সাধারণভাবে ছোটোখাটো দেখে আমি করব আয়োজনটা, সব কিছু তোমরা দেখতে পাচ্ছ। যতক্ষণ করার চেষ্টা করবো, আমার শরীর খুব অসুস্থ, কিন্তু এটা তো করতেই হবে যতক্ষণ নিঃশ্বাস চলবে। তো যাই হোক বন্ধুরা, তো এখন আমি তোমাদেরকে দেখাবো, এই যে দেখতেই পাচ্ছ আতা, এগুলো তো কালকে এনেছি, তোমরা অলরেডি এখন দেখে নিয়েছো শর্টস ভিডিওতে। আতা কিন্তু গোপাল সোনার রাধার কিন্তু ভীষণ ভীষণ আর কি প্রিয়, তোমরা দেখতে পাচ্ছ আতা। তার জন্যই কিন্তু আজকে ভগবানকে মানে গোপালকে অফার করবো আতা, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কলা আছে, আর আছে শসা, আর আছে পেয়ারা আছে, আর কিন্তু আপেল আছে, আর আছে বেদানা, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু ফলগুলো আর কি ভালোভাবে দেবো, তোমরা অবশ্যই দেখবে। আর এইখানে দেখো ফুল আছে, তো রাধার কিন্তু পদ্ম ফুল কিন্তু প্রিয় ফুল বলতে পারো। তো দেখতে পাচ্ছ পদ্ম ফুল কিন্তু তার জন্য নিয়েছি। আর এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি আছে, যখন আর কি প্রসাদ দেবো, ভোগ সাজাবো, তখন দেখতে পাবে। আর গোপাল সোনার কিন্তু মালপোয়া কিন্তু ভীষণ প্রিয়, তো তার জন্যে কিন্তু আমি ওইটাই করবো। আর কচু কিন্তু ভীষণ প্রিয়, তো আমি যেহেতু রান্না করবো না, তার জন্য আমি এখানে করছি মালপোয়া, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রুল ময়দা, গুড় সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। আর এই ফুলগুলো কালকে আমি কিনে নিয়েছি বাঁকুড়া থেকে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা মালা বন্ধুরা, দেখো কত সুন্দর। এটা গোপাল সোনাকে স্নান করার পরে অবশ্যই পরাবো। আর বাকি সব এই যে দেখতে পাচ্ছ। আর অভিষেকের সময় কিন্তু একটা নতুন বস্ত্রতে কিন্তু নতুন বস্ত্র পরাতে হয়, তার জন্যে কিন্তু বন্ধুরা আমি এখানে পরাবো শালু। তো তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু রেডি হয়ে গেছে। পঞ্চামৃত কিন্তু এখনও রেডি হয়নি, অলরেডি এরপর রেডি করব। তোমরা দেখতে পাচ্ছ এই যে পঞ্চামৃত দিয়ে আমি কিন্তু ওকে স্নান করাবো, আজকে অভিষেক করাবো। তো চলো তোমরা, ভিডিওটা কিন্তু একটু লং হবে বন্ধুরা, কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন আসবো তোমার সাথে আমি কিছুক্ষণ পর।
দেখো গোপাল সোনাকে পুরো একেবারে অভিষেকের জন্য রেডি করে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। মুখটা দেখো যে কত কিউট, কত সুন্দর লাগছে। তোমরা চাইলে অবশ্যই ফলের মালা বা ফুলের মালা দিতে পারো। আর কত কিউট লাগছে একবার তোমরা দেখো। আমি দিয়েছি কিন্তু ওকে ফুলের মালা, তোমরা দেখতে পাচ্ছ। ফলের মালা দিইনি বন্ধুরা, ফুলের মালা দিয়েছি। আর যেটা দিয়ে স্নান করাবো আজকে, আমি টাইমটা একটু কম ছিল জন্য আমি কিন্তু সব এখানে একসাথে রেডি করে দিয়েছি। তো এখানে আছে দুধ আছে, তুলসী পাতা ছাড়া একেবারে অসম্পূর্ণ, তুলসীপত্র আছে। আর কিন্তু এখানে দিয়েছি দুধ, ঘি, মধু, চিনি মিশ্রিত জল, তোমরা চাইলে ফলের রসও দিতে পারো, আর দই। তো এই যে সব কিছু রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে গোপাল সোনা। আর এইখানে দেখো, এখানে কত ফুল আছে, এই ফুলগুলো কিন্তু ওকে প্রথমে দেবো, অভিষেক করব। তো চলো বন্ধুরা, এখন ওকে আমি স্নানটা করিয়ে নিই। অভিষেকটা করার পরে কিন্তু যে লোকে থাকবে তোমাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো। আর সোনা পাপাকে কেমন লাগছে অবশ্যই বলো, এই যে এরকম ড্রেস পরে তোমরা তো দেখতে পাচ্ছ, অবশ্যই বলো। আর এই যে বাকি চুন্নু মুন্নু দুজনকে তোমরা দেখে নাও, এই যে বলরাম আর ওদেরকেও করাবো। তো এদের এটা পরাটাই ঠিকঠাক মনে হয় হয়নি, খুলে যাচ্ছে। আরে এই দেখো দুটো সোনা। তো চলো এখন স্নানটা করিয়ে নিই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওয়াও। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তোমরা দেখো কত সুন্দর লাগছে গোপাল সোনাকে, একেবারে অসাধারণ লাগছে, ফুলে ভর্তি। তোমরা একবার দেখো কাছ থেকে, এই দেখো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 ওম নমো ভগবতে। স্নান করার পরে, ওর অভিষেক করার পরে বন্ধুরা দেখো এখন আমি চলে এলাম। আর গোপাল সোনার মুখটা দেখো, মানে এত সুন্দর লাগছে, মানে কি আর বলি, আমি তো চোখ ফেরাতেই পারছি না বন্ধুরা। তোমরা একবার দেখো, এত সুন্দর, মানে যাকে বলে অপূর্ব ফুটে উঠেছে, তোমরা একবার দেখো। তো ওর ছিল এইটাই লুক, এত সুন্দর লাগবে আমি সত্যি ভাবতে পারিনি বন্ধুরা।
আর তার সাইডে তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ পুচকে বলরাম সোনা, এখানে কিন্তু নয়নের মণি দেখতেই পাচ্ছ। আর কিন্তু একবারে সব। আর বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই আমি, সেটা হচ্ছে এই যে মিরার অবশ্যই কিন্তু দর্শন করাতে হয়। তো চলো এখন ওকে দেখিয়ে দিই। রাধে রাধে। তো দেখতে পাচ্ছ আমি সব কিছু কিন্তু একেবারে দিয়ে দিয়েছি। যেহেতু আমি সব একা হাতে করছি তার জন্য কিন্তু একটু লেট হচ্ছে। আর এই যে তোমরা সবাই কিন্তু অবশ্যই প্রসাদ দর্শন করো, দেখে নাও। তো চলো কি কি দিয়েছি সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করে দিই। তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে এই যে বড় থালাটার মধ্যে এখানে কিন্তু আছে অল্প মতন কিছু চিড়া আছে, আপেল আছে, কলা আছে, আর বেদানা আছে, শসা আছে, পেয়ারা আছে, গুড় আছে, দুধ আছে, দই আছে। তো এইসবই কিন্তু আছে বন্ধুরা, এইটাই তোমরা দেখতে পাচ্ছ। আর যেটা ছাড়া অসম্পূর্ণ দেখতেই পাচ্ছ তুলসী পাতা আর কিন্তু ফুল, এটা ছাড়া কিন্তু ভগবান একেবারে অসম্পূর্ণ। আর তার সাইডে দেখতেই পাচ্ছ এগুলা রাধার কিন্তু মালপোয়া কিন্তু খুব প্রিয়, তো তার জন্যে আমি তৈরি করেছি নিজের হাতে। এই প্রথমবার আমি তৈরি করলাম মালপোয়া। ভগবান আসার পর থেকে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি বন্ধুরা, যে আমি এসব করি পারি কি করে, মানে আমি সব ভাবনাই নেই। তো আমি পুরো একেবারে অবাক হয়ে যাচ্ছি, সেটা তোমাদেরকে পরে শেয়ার করে দেবো। তো দেখতেই পাচ্ছ, আর এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আতা, তো ওই দেখতেই পাচ্ছ এই যে আতা, ওর হচ্ছে সবচেয়ে প্রিয় ফল আতা, তার জন্য কিন্তু আতাটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর জিলিপি আছে, খাজা আছে, খাজাও কিন্তু খুব প্রিয়, আর লাড্ডু আছে, আর আছে তুলসী পাতা ছাড়া কিন্তু একেবারে অসম্পূর্ণ, তার জন্য কিন্তু তুলসী পাতাও আছে। আর এখানে দেখতেই পাচ্ছ পেয়ারা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পেয়ারা আছে। আর এখানে তিনটি ফল আছে তিন রকমের, একটা আছে শসা, একটা আছে বেদানা, একটা আছে কলা। আর এইখানে আছে দুটি ফল, এই ফলটা হচ্ছে আপেল। আর এইখানে আছে একটি ফল, সেটা হচ্ছে ওই যে আতা। আতা কিন্তু ভগবানের ভীষণ আর কি প্রিয় খাবার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আজকে যেহেতু রাধা অষ্টমী, তোমরা দেখে নাও এত সুন্দর লাগছে, মানে কি বলবো। খাবারের আইটেম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো এইটাই ছিল। আর গোপাল সোনার, মানে তোমরা সবার প্রিয় কেশব সোনার মুখটা দেখো যে কত খুশি। তো আমার কিন্তু অলরেডি সব হয়ে গেছে সাজানো গোছানো বাগানো। তো এবার আমি আরতি করব, আর তোমরা সেটা অবশ্যই কিন্তু দেখো। তো চলো, আর চন্দন আর তুলসী পাতাটা অর্পণ করতে বাকি আছে।
তো দেখতেই পাচ্ছ গোপাল সোনা কত সুন্দর বসে আছে রেডিভাবে। তো চলো এখন আমি ওকে তুলসী পাতা আর চন্দনটাকে অফার করে দিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে চন্দন আছে, এদিকে তাকাও তো, আমার এত সুন্দর লাগছে, মানে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি মানে এই দৃশ্যটা দেখে সত্যি বন্ধুরা। মানে তোমরা ক্যামেরা থেকে যতটা দেখছো না, আমি সামনে থেকে এমন মানে দেখছি, মানে ওর কি বলবো। তো দেখতে পাচ্ছ দিয়ে দিলাম, আর বাকি সোনা পাপাদেরকেও দিয়ে দিচ্ছি। আর এবারে তুলসী পাতা দিয়ে দিচ্ছি আমি ওর পায়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটা বলেও কিন্তু তোমরা অবশ্যই দিতে পারো। ওম নমো ভগবতে। চলো দিয়ে দিয়েছি অলরেডি। এবার কিন্তু আমি ধূপ ভালোভাবে দেখিয়ে দেবো, তারপর আরতি করব বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে। অত কথা। তো চলো বন্ধুরা, এবার কিন্তু প্রথমে ধূপটাকে দেখিয়ে নিই, তারপরে কিন্তু আমি অবশ্যই আরতি করব। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দুটি ঘাস, ঠিক আছে। মাকে আমি ঘাস আনতে বললাম, তার কারণ হচ্ছে গোমাতার জন্যে। চলো এখন দেখতেই পাচ্ছ ভালোভাবে ধূপটা আমি কিন্তু দেখিনি। তো ধূপ দেখার সময় বা আরতি করার সময় কিন্তু আমি এটা বলে আমাদের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। কত সুন্দর লাগছে একবার দেখো, মানে ফুটে উঠেছে যাকে বলে, এত সুন্দর দৃশ্য। ঘাস নিয়ে চলে এসেছে মা, তোমরা দেখতেই পাচ্ছ এই যে ঘাস। সারা বছর কিন্তু আমাদের গোপালকে মানে আর কি মানে গোমাতাতে দেখে তো, আর এখন তো ওর সারা মানে বছরে আমরা একবার কি দুবার অষ্টমীতে, আর কিন্তু ওকে খাবার দেওয়াটা একদম জরুরি। তাই কিন্তু আমি এখন ওকে দিয়ে দিলাম ঘাস, তোমরা দেখতেই পাচ্ছ। একটা মাথায় ফুলও দিয়ে দিই। আর কত সুন্দর লাগছে একবার দেখো, মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, আমার তো দেখতেই মন যেত সবসময়। তো যাই হোক বন্ধুরা, এবার করব আরতি। তো আরতিটা চলো তোমরা দেখো। মা আরতি করছি। তো চলো বন্ধুরা, এবার করব আমি আরতি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলো এবার কিন্তু আরতি করব, তোমরা দেখতেই পাচ্ছ। আরতি করার সময় কিন্তু একটাই অবশ্যই, তো আমাদের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোমাতাকেও দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার এই আরতিটা আমি কিন্তু ভালোভাবে আমার গোপাল সোনাকে আমি কিন্তু দিয়ে দেবো। তো চলো স্টার্ট। কত সুন্দর লাগছে একবার দেখো, ওয়াও। আর আমার ওই সোনা পাপাদেরকেও দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। ব্যাস, এবার নিজের হাতে আমি গোপাল সোনার জন্য যে আয়োজন করেছি এগুলো কিন্তু আমি নিজের হাতে আমি ওকে খাইয়ে দেবো। আর এই দৃশ্যটা মানে এত ভালো লাগে আমার, মানে কি বলবো বন্ধুরা। তো চলো এখন আমি নিজের হাতে কিন্তু খাইয়ে দেবো আমার গোপাল সোনাকে। রাধে রাধে। তো চলো বন্ধুরা, আগে আমি খাইয়ে দিই। আর খাওয়ার আগে একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে ঘন্টাটা অবশ্যই কিন্তু বাজাতে হয়। চলো বাজিয়ে দিলাম। এবার দেখতেই পাচ্ছ গোপাল সোনাকে। তো চলো একে একে কিন্তু আমি সব খাবার গোপাল সোনাকে খাইয়ে দেবো নিজের হাতে। তো আমার মনে হচ্ছে যে আমি আজকে রাধাকে খাওয়াচ্ছি, এরকম মনে হচ্ছে, কারণ যে রাধা সেই গোপাল। তো চলো এখন খাইয়ে দিই সবার আগে। তো এই যে দেখতে পাচ্ছ আতা, আতা কিন্তু গোপাল সোনার কিন্তু ভীষণ একটা প্রিয় ফল। তো চলো এখন আমি আতা ফলটা গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। রাধে রাধে।
তারপরে রাধারানীর যেহেতু প্রিয় মালপুয়া, তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে মালপুয়া। তো চলো এখন আমি গোপাল সোনাকে মালপুয়া খাইয়ে দেবো। আর এটা কিন্তু গোল মালপুয়া বন্ধুরা। এবার আমি গোপাল সোনাকে লাড্ডু খাইয়ে দেবো, যেহেতু লাড্ডু গোপালের লাড্ডু কিন্তু ভীষণ প্রিয়। তোমরা কিন্তু সব দেখতে থাকো। তারপরে ঝিলপিও কিন্তু গোপাল সোনার ভীষণ প্রিয়। তো দেখো ঝিলপি খাইয়ে নিচ্ছি। এবার কিন্তু গোপাল সোনার প্রিয় খাবার তোমরা তো দেখতেই পাচ্ছ, খাজা কিন্তু গোপাল সোনার ভীষণ ভীষণ একটা প্রিয় খাবার। তো যাই হোক, তো চলো এবার আমি ওকে এই ফলটা মানে অফার করছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে কিন্তু তিন রকমের ফল আছে, তো এরকমভাবেই আমি অফার করে নিচ্ছি। আবার এইখানেও আমার আগের বারে আমি টাঠিতে করেছিলাম, বাট এবারে কিন্তু আমি এরকমই করছি। এই দেখো, এবার আরও ওর আতা ফল প্রিয়, মানে আজকে গোপাল সোনাকে এত আতা ফল খাওয়াবো মানে কি বলবো, তোমরাই দেখো। কারণ যেহেতু রাধার আমাদের আতা ফল খুব প্রিয় বন্ধুরা। এবার খাওয়াবো সব মিক্স, দেখতে পাচ্ছ একটা ভোগ লাগিয়েছি, এখানে সব কিছু কিন্তু আছে, তো এইটাই খাওয়াবো। চলো। তো অলরেডি আমার কিন্তু সব খাওয়া হয়ে গেছে। আর গোমাতাকে দেখো কত কিউট লাগছে গোমাতাকে, গোমাতাকে কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ঘাস, তো ও আজকে ঘাস ওকে দিয়ে দিচ্ছি গোমাতাকে। তো বন্ধুরা এবার কিন্তু গোপাল সোনা নিজেই কিন্তু খাবারটা গ্রহণ করে নিক। আর তোমাদেরকে একটা কথা শেয়ার করি, আশা করি এটা তোমরা সবাই জানো, ভগবান যখন খাবার খায় তখন কিন্তু আমাদেরকে সরে যেতে হয়। তো চলো আমি এখন সরে যাচ্ছি, এখন 10 মিনিট ওকে একা রাখছি, আসছি তোমার সাথে আবার কিছুক্ষণ পর। রাধে রাধে। 10 মিনিট পর আমি কিন্তু আবার ফিরে চলে এলাম। তো যাই হোক, ওকে 10 মিনিট একা ছেড়েছিলাম, কারণ ভগবান যখন খাবার খায় তখন কিন্তু সরে যেতে হয় বন্ধুরা। আর তোমরা একবার একে দেখো, আমাদের সবার প্রিয় গোমাতাকে দেখো। গোমাতা কিন্তু সারা বছর গোপাল সোনার দেখাশোনা করে। তো দেখতে পাচ্ছ গোমাতাকে ঘাস দিয়ে দিয়েছে। আর গোমাতাকে আজ কত সুন্দর লাগছে দেখো, মানে কত মিষ্টি লাগছে, একবার তোমরা দেখো। দাঁড়াও, এই যে দেখো কত মিষ্টি লাগছে। যাই হোক বন্ধুরা, এই যে কেশব সোনা কত সুন্দর লাগছে। আর এই যে এইখানে এত সব আছে, তো এইগুলো হয়ে গেছে সব প্রসাদ, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এইগুলো এখন সবাইকে আমি দেবো, আমিও পেয়ে নেবো, কিন্তু আমি সব রকম আজকে খেতে পাবো না, কারণ এটা যেহেতু আমি একাদশীর মতন ব্রতটা করি, তার জন্যে আমি মানে শুধু ফল আর দুধ এইসবই আজকে আহার। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরপর কিন্তু আমার ধোয়া আর অনেক কিছু কাজ আছে, এই সব কাজ কিন্তু আমি একা করেছি, তার জন্য কিন্তু ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, ছোট করে কিন্তু এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা। তো চলো এখন আরও অনেক কাজ আছে, সবাইকে প্রসাদ দিতে হবে, আর দিতে হবে, সব বাগাতে হবে, অনেক কিছুই করতে হবে। তো তার জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই রাধে রাধে।